চলো ওই লাস্ট সীমানা পর্যন্ত যাবো। এই হচ্ছে অনেক সুন্দর পাহাড়, আসলে অনেক সুন্দর। এক সাইডে হচ্ছে পাহাড় আর এইদিকে হচ্ছে সমুদ্র, সব মিলিয়ে অনেক সুন্দর। এই যে ঝিনুক, সাদা সাদা ঝিনুক। আসো, দেখতে আসলে অনেক সুন্দর। এই যে একটা লোক মাছ ধরতেছে এখানে, মাছ পাই কিনা জানি না, তবে আর কি মাছ ধরতেছে। এ মাছ পাইছেন নাকি? মাছ পাওয়া যা? এই লোকটা জালটা কেমনে খেয়ে দেয়। ওই এদিকে হচ্ছে কলাতলি বিচ, অনেক দূরে।
আমরা আছি এখন হিমছড়ি। মামুন, ওটাই মনে হয় কলাতলি নাকি?
ভাই ওটা দেখি
হ্যাঁ, কলাতলি না?
ও
এখান থেকে ওটা 8 কিলোমিটার দূরে, প্রায় 9 কিলোমিটার।
কলাতলি না তো,
হ্যাঁ, কলাতলি কি ওটার পরে নাকি আরো?
আমরা কলাতলি তো নদীতে দুই দুই দেখা যায় না, ওগুলা কলাতলি থেকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে এই সিস্টেম।
আচ্ছা, ওটা কলাতলি থেকে ওরকম সিস্টেমে দেখা যায়
আর কলাতলি থেকে বললাম আমাদের 40 টাকা নিব। আর রাস্তা তো মোটামুটি ভালো।
না, প্রায় 9 কিলোমিটার আর কি।
ভাই ভাই ভাই
এ জাল নিয়ে দাঁড়াই থাকে তো, জাল টাল তো মারে না।
আর দেখবো, দেখে মারবো,
হ্যাঁ,
দেখে দেখে মারো।
মাছ তো একটা দিই না, তো মাছ কই রাখছে গো? হ্যাঁ,
মাছ না পাইলে কি আরে মেয়ে জাল নিয়ে দাঁড়াই আছে এরকম।
ওই একটা জাল নিয়ে দাঁড়ায় আছে, ওটা তো এটা তো জাল হাতে করে নিয়ে দাঁড়ায় আছে, তো কান্দে না দাঁড়ায় আছে। আসলে মেরিন ড্রাইভ রুট এটা। হ্যাঁ, তো একদিন তো যা লাগবো পুরা টেকনাফ পর্যন্ত। এইটা একটা নাটকে দেখছিলাম, বুঝছো অমন? আচ্ছা, ও মাছ যে মারতেছে, এটা কতক্ষণ দাঁড়ায় থাকবো, কতক্ষণ পরে মারবো? চলো, ওর জন্য দাঁড়ায় থাকতে থাকতে ওর জন্য সন্ধ্যা হয়ে যাবো, জাল মারবো। আমরা তো মোটামুটি ভালোই দূরে।
চলেন যাই, তো মানুষ আছে। ওরাই যে এটা দিয়ে আসছে নদী পারে, নদী পথে ই আছে ঘাট।
হ্যাঁ, ওই তো ওই যে এক একজন ওই যে জাল টাল ই করছে না।
মাছ দেখলাম না তবে।
ওই যে দূরে এক জায়গায় দেখছো মাছ মারতেছে, ওই যে নৌকা একটা।
এই এটা জানি খুব না, দেখেন দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে শুকনা। ও ভোগের মতো পা ফেলাইতেছে দেখছো, আস্তে ধীরে। ও চিন্তা করতেছে কোন সময় জানি একটা হাঙ্গর টাঙ্গর আবো, উপর দিয়ে জাল খেয়াও দিয়ে দিব। এইগুলো নৌকা দিয়ে কি সমুদ্রে মাছ মারতে যা? হ্যাঁ, এই যে এই যে এই যে নৌকা, এই যে কি এটা কি লেগে রাখছে?
এগুলা না না,
হ্যাঁ
ও এখান থেকে মনে হয় মাছ তুলে।
হ্যাঁ, শিবির আছে এদের তো আবার সাহস কম না, বুঝো নাই? তো বানাইছে আবার কি দিয়ে দেখছ? তোমার ইয়ে পলিথিন দিয়ে, পলিথিন নাকি বাঁশের?
মাছ মনে হয় রাখ, বরফ নিয়ে আসে মনে হয়, মাছ বরফ করে রেখে দেয় হয়তো।
হ্যাঁ
হ্যাঁ,
না, এটা ভিতরে বরফ করে রাখলে মাছ থাকবো না তো। হ্যাঁ, আসলে পৃথিবী দেখতে কত সুন্দর। হ্যাঁ।